এগুলো হচ্ছে পাখি, পাখি কিসমিস করতেছে। আর এগুলো হচ্ছে ইতালিয়ান পাখি, অনেক রকমের পাখি আছে। আর এগুলো হচ্ছে পাখির খাবারের বাটি কুটি। আর এগুলো হচ্ছে ছোট ছোট বল। আর এগুলো দেখেন, এগুলো চিনেন? এগুলো কি? এসে আমরা বলি গোলাইন। আর কোন দেশে কি কি ভাষা বলে আমি জানি না। আর এগুলো হচ্ছে পাখির খাঁচা, ছোট ছোট ঘর, অনেক সুন্দর লাগে। আর এগুলো হচ্ছে খাবার, চকলেট, ক্যারামেল চকলেট, ইতালিয়ান, বাচ্চারা খাওয়ার জন্য নেবে। আর এগুলো হচ্ছে বেল, ইতালিয়ান বেল। আমি আপনাদেরকে দামটা দেখাই দিচ্ছি, দাঁড়ান। হাত লিখে রাখছে 28 ইউরো, বাংলা টাকা প্রায় 3,500 টাকার মতো। আর এগুলো হচ্ছে কাপড়, 5 ইউরো। যাদের ভালো লাগবে তারা কিনে নেবে। আর এগুলো দেখেন কড়াইগুলো, হাঁড়ি পাতিল এখানে আছে। আর এগুলো হচ্ছে নতুন, ভালো, তেমন দামি। আর এগুলো হচ্ছে নর্মাল কড়াই, 2 দিচ্ছি ইউরো। আর এগুলো দেখতে মন চায় খালি কিনতে, টাকা থাকলে সবই কেনা সম্ভব। যার যেমন সামর্থ্য আছে তারা এইভাবে কিনবে। আর কেউ কেউ কিনবে, কেউ কেউ দেখবে, কেউ কেউ ঘুরবে, কেউ কেউ খাবে। আমরা দেখবো, কিনবো, খাবো, সবই করব, যতটুকু পারি কিনবো। আর এগুলো দেখতেছি, আর আপনার ভাই দাঁড়ায় দিছে। আর আমার ছেলেটা অনেক বিরক্ত করতেছে, এখানে দাঁড়িয়ে কত খেলাধুলা করতেছিল রাস্তার মধ্যে, এর সাথে চলে যায়, ওর সাথে চলে যায়। আমরা ওইদিকেই ঘুরবো। আর এগুলো হচ্ছে চকলেট, হাওয়াই মিঠাই, এগুলো চিনেন আপনারা? এগুলো হচ্ছে হাওয়াই মিঠাই, আগে আমরা ছোটোবেলায় কিনে খেতাম। আর আমার ছেলের থেকে এখানে নেমে সে খেলাধুলা শুরু করতেছে, একটা বিছি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
No papa.
আর এগুলো দেখেন বেলুন, আমার ছেলে বিছি ছাড়া যাবেই না।
দেখেন আপনার ভাইয়ের সাথে হাঁটতেছে, আমার ছেলে যাবে না, সে বেলুন দেখতেছে। আর এগুলো দেখেন কাস্তানিয়া, এগুলো কাস্তানিয়া বাজার হইতেছে। আর আমার ছেলে কাস্তানিয়া দেখি সে খাওয়ার জন্য ইয়া করতেছে, সে কিনে দেওয়ার জন্য। এখন আমরা বাইরে যাব কাপে খাওয়ার জন্য। দেখেন কি অবস্থা। এগুলো হচ্ছে চকলেট, এগুলো হচ্ছে চকলেট, বাদামের চকলেট, তিলের খাজার মতো। দেখেন এগুলো সব চকলেট। যেমন বাংলাদেশে যেমন মটকা, মটকা না এটা কি জানি কদমার মতন, কদমা বলে, এটা আমি ভুলে গেছি। আর আমার ছেলে থেকে যেতে চাইতেছে না। আর এখন আমরা বাড়ি চাইতেছি, চলে বাইরে যাবো খাওয়ার জন্য কাপে। আর এগুলো হচ্ছে ইতালিয়ান ব্যাগ, ব্যাগগুলো অনেক সুন্দর। দেখেন ব্যাগগুলো দেখতে এত সুন্দর লাগতেছে যে আমার কিনতে চাই মন, খালি কিনতেই চাই, খালি কিনতে মন চায়। আর আপনার ভাই বাইরে যাইতেছে, আর আমি এগুলো ভিডিও শেয়ার করতেছি আপনাদের কাছে। আর বাইরে দেখেন কি বাতাস হইতেছে। আর আস্তে আস্তে মানুষ ভিড় হয়ে গেছে। আমরা বাইরে চলে আসলাম কাপে খাওয়ার জন্য। আপনার ভাই বার অর্ডার দিছে। এই যে দেখেন বারে খালি শুধু যে মানুষের বার খায় তা না, বারে কাপড়ও বিক্রি করে। আমরা এখন খাইয়ে বাইরে হয়ে গেলাম। আর ছেলেকে কনত্ব খাওয়াইলাম, তারপর বেরিয়ে গেলাম। আর আমার ছেলে যেতেছে না, কি অবস্থা করতেছে, অনেক দুষ্টামি করতেছে, বের হয়ে মানুষ দেখে দুষ্টামি করতেছে। এগুলো হচ্ছে সারপা। আমার সারপা আছে, আমি নেবো না, খালি কিনলে হবে না, ব্যবহার তো করতে হবে। চিমকি ওর উপরে সারপা। আর এগুলো হচ্ছে চকলেট, কিশমিশ, মোরব্বা সবই আছে এখানে। আর আস্তে আস্তে মানুষও প্রচুর ভিড় হয়ে যেতেছে, হাঁটা সম্ভব হয় না, ভিডিও করা সম্ভব হয় না। আমি একটু একটু শেয়ার করতেছি। দেখেন এগুলো হচ্ছে কিশমিশ, করতে দেখা যায় না ভালো করে। এই যে কিশমিশ, এটা আঙ্গুর দিয়ে হয় শুকিয়ে তারপর কিশমিশ বানানো হয়। আর এই হচ্ছে পাঁচ মিশালির ডাল।
আর সন্ধ্যার সময় বিকাল টাইমে অনেক ভিড় হবে, এত মানুষ হয় বলার বাইরে। আর আমার ছেলেটা দেখেন ওই এই ভাবির হাতে চলে যেতেছে, সে চিনে না, তারপর সে চলে যাবে,
তুমি কার সাথে যাবা? আন্টির সাথে যাবা? হ্যাঁ,
এমন দুষ্টামি করে।
কোলে ওঠে না একটু হয়।
আর আপনার ভাই হাত ছেড়ে দিল দেখেন, আর পড়ে গেলাম ছেলেটা।
তুমি চেনো? হ্যাঁ।
আর এই হচ্ছে লেমন গাছ, লেবু, লেবু চারা, এটা হচ্ছে ফুলের চারা। ফুলের চারাগুলো দেখতে কত সুন্দর লাগে দেখেন। এটা হচ্ছে ফুল গাছ, শীতের সিজনে এই ফুল গাছ যারা ব্যালকনি আছে তাদের জন্য, আর যারা গার্ডেন আছে তাদের জন্য। আমগো গার্ডেন নাই কিন্তু ব্যালকনি আছে। আর ফুল গাছ লাগালে কি হয়, আমার ছেলেটা অনেক দুষ্টামি করে ফুল গাছ ছিঁড়ে ফেলে, তাই ফুল গাছ লাগাবো না আর নিব না। আর আপনার ভাই লেবু গাছ দাম জিজ্ঞাসা করছিল, চিনকন্তা বাংলাদেশে প্রায় 6-7 হাজার টাকা। আর এগুলো হচ্ছে জ্যাকেট, যা যার পছন্দ হইতেছে নিতেছে। জ্যাকেট আছে, মানি ব্যাগ আছে, সবই আছে। এগুলো ছেলেদের মেয়েদের সবই আছে এখানে। আর এই যে আপনার ভাই কথা বলতেছে একজনের সাথে। আর এগুলো হচ্ছে চকলেট, ক্যারামেলের চকলেট, জেলি টাইপের চকলেট আছে, ফলের জেলি দিয়ে বানানো হয়। আর এগুলো হচ্ছে ইতালিয়ান যুবত্ব জ্যাকেট, এগুলো অনেক ভালো। আর এগুলো হচ্ছে দেখেন টেবিলের কাপড় চোপড়। আমি দাম জিজ্ঞাসা করছিলাম, একটার দামই আর 3000 টাকা বাংলা টাকায়, এদেশে এসে 25 টাকা, বাংলা টাকা 3000 টাকা করে এক পিস। আর এইগুলো হচ্ছে ইতালিয়ান ব্যাগ, এটা হচ্ছে ছাতা চিনকে ওরু। আর এই যে ইতালিয়ান ব্যাগ, মাথার টুপি মেয়েদের। আপনার ভাই একটা টুপি পছন্দ করছিল, বাংলা টাকা 2000 টাকার মতো। আমি না করলাম, আমি নিব না, আমার আছে তাই, খালি কিনলে হবে না, শুধু ব্যবহার করতে হবে। আর আপনার ভাই এরকমই নিজের জন্য কিনবে না, সব আমাদেরকে কিনে দিবে, তাই আমার জন্য কিছু কিনবো না, আর মেয়ের জন্য ছেলের জন্য কিনে নিলাম। পুরুষটা এরকমই, টাকা থাকলে সব দিয়ে দিতে চায়, বউকে ছেলে মেয়েকে সব দিতে চায়, নিজের জন্য কিছু নিবে না। আর এগুলো হচ্ছে হাতের মোজা।
কিছুক্ষণ পরে বাসা চলে যাব আর সামনের দিকে হেঁটে যাব। আর এখন সব ঘুরে দেখতে পারবো না, ছেলেটা কান্না করতেছে। আর দেখেন এগুলো হচ্ছে কসমেটিক, এগুলো হচ্ছে সব মেয়েদের কসমেটিক, আর শেড কনসিলার সবই আছে। যে দেখেন দেবেন তেরো
বাঙালি কথা লগে থাকতে থাকতে গিফট হয়ে গেছে গা।
দেখে চলে যাচ্ছে, এগুলো নিব না। আর সামনে কার্পেট দেখবো, দেখবো কার্পেটের দাম কেমন। যদি পছন্দ হয়, পছন্দ হলে দামে মিলে না, দামে মিলে টাকা এগুলো মিলে না, এই জন্য একটু সমস্যা। আর এগুলো হচ্ছে ব্যাগ। সামনে হেঁটে যাচ্ছে, আপনার ভাই আগে গিয়ে দেখতেছে। তুরস্ক মরক্কো এগুলো কার্পেট নিয়ে বসে, অরিজিনাল যেগুলো হাতে তৈরি করে, হাতে তৈরি কার্পেটগুলো অনেক দাম হয়। আর যেগুলো হাতে ধুইতে পারে এগুলোর দাম কম। এগুলো হচ্ছে পাতলা, এগুলো হচ্ছে মেশিনে ধোয়া যায়। আর যেটা হাতে একটু ওইদিকে দেখেন এই কার্পেটগুলো অনেক সুন্দর, যেমন সুন্দর তেমন দাম। আর আমার ছেলেটা দুষ্টামি করতেছে। আর আপনার প্রায় দাম জিজ্ঞাসা করলো, বাংলা টাকা প্রায় 30,000 টাকা।
এই কাপড়টা আবার সুন্দর ছিল, এই কাপড়টা আবার অনেক সুন্দর।
আর কি কি কিনলাম অবশ্যই শেয়ার করবো। আর এগুলো হচ্ছে সিরামিক, দেখেন কুকুরটা কত সুন্দর, যা পছন্দ হবে তাই নিবে, আমরা এগুলো নেব না। আর দাম দেখলাম অনেক দাম। আর দেখতে অনেক সুন্দর লাগতেছে, মনে হয় সবই কিনতে মন চাইতেছে। দেখেন এগুলো পাতাগুলো, এগুলো দেখতে অনেক সুন্দর, ফলের ডিশগুলো, এগুলো দেখতে ভালো লাগে। আর ছোট ছোট বাটি। আর এখন বাসায় চলে যাব, আমার ছেলেটা অনেক কান্না করতেছে, বাইরে বাতাস অনেক ঠান্ডা, ছেলেটা ঘুমাবে, তাই এখন চলে যেতেছি।
এগুলো কার্পেট, এগুলো ভালো, এগুলো অরিজিনাল, হাতে তৈরি করা, মেশিনে তৈরি করা। দেখেন বাইরে থেকে ঘুরে ঘুরে কিনে নিয়ে আসলাম। এটা আমার মেয়ের জন্য কাপড় নিয়ে আসলাম, স্কুলে ব্যবহার করার জন্য, স্কুলে যাওয়ার জন্য। আর আমার ছেলেটা দাদা দাদা করতেছে। আর এটি হচ্ছে 7 থেকে 8 বছর, আর আমার মেয়ে 8 বছর চলতেছে, 8 বছর হয় না, 8 বছর চলতেছে। এই জন্য এটা আমার মেয়ে এটা স্কুলে পড়ে যাবে। আর এর সাথে প্যান্টটার দাম আলাদা, কাপড়ের দাম আলাদা। আর এটা গেঞ্জি পাতলা টাইপের আনছি, এটা 7 ইউরো, প্যান্টের দাম 7 ইউরো, গেঞ্জিটার দাম 7 ইউরো। দুইটা মিলে কত দিচ্ছি নিচে। আর আমার মেয়ের ওইটা নিচে দিয়েছে ইউরো। আর আমার মেয়ে দেখেন কোনটা পছন্দ করে নিয়ে আসছে, এটা পছন্দ করে নিয়ে আসছে। সে টুপি আনে না, এটা নিয়ে আসছে কান টুপি। আর এটা আমার ছেলের জন্য টুপি। ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।